বন্ধুরা, আপনি চাইলে কিন্তু আপনার পেজের টপ কন্টেন্টগুলো গ্রুপ শেয়ারিং করে আপনার পেজের হচ্ছে রিচগুলো হচ্ছে বাড়াতে পারেন। তো কীভাবে বাড়াবেন সেই ভিডিওতে আমি আজকে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওতে যদি আপনারা যদি লক্ষ্য করেন, পুরোটা ভিডিও দেখলে অবশ্যই আপনারা শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো সেটি করার জন্য কীভাবে গ্রুপ শেয়ারিং করবেন, আপনার টপ যে কন্টেন্টগুলো আছে সেগুলো কীভাবে গ্রুপ শেয়ারিং করে আপনার ভিডিওতে আরও বেশি পরিমাণে ভিউ নিয়ে আসবেন, সেই কাজটি করার জন্য আপনারা সোজা চলে যাবেন হচ্ছে এখানে এখানে দেখছেন আপনার যে রিচ বাটনটা আছে, হ্যাঁ, এখানে রিচের মধ্যে চলে যাবেন। রিচের মধ্যে ক্লিক করার পর আপনার এখানে স্ক্রল করে একটু নিচে আসবেন। এখানে দেখছেন আমার লাস্ট আড়াইশ দিনে আমার পেজের হচ্ছে রিচ এক লক্ষ বিরাশি হাজার একশো পঁচানব্বই রিচ, ঠিক আছে। তো আমার এখানে নিচে দেখেন যে কন্টেন্ট টপ কন্টেন্ট, ঠিক আছে, এখানে এই যে টপ কন্টেন্ট, ঠিক আছে, এটা হচ্ছে তিপ্পান্ন হাজার প্রায় উপরে, ঠিক আছে, এটা হচ্ছে একুশ হাজার, প্রায় বাইশ হাজারের কাছাকাছি, এটা হচ্ছে প্রায় বাইশ হাজারের কাছাকাছি, এইটা হচ্ছে বিশ হাজার, ঠিক আছে। তো এগুলো হচ্ছে টপ কন্টেন্ট। তো এখান থেকে আমি হচ্ছে আমার যেটা সবচেয়ে যেটা টপ কন্টেন্ট, এটা হচ্ছে আমার সবচেয়ে টপ কন্টেন্ট, ঠিক আছে। প্রথমটা, এই প্রথমটা আমি শেয়ারিং করে আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনাদেরকে শিখাচ্ছি। এই টপ কন্টেন্ট, এটার উপরে আপনারা ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করার পরে মেইন কাজটা এখানে শুরু করবে। এখানে দেখেন Facebook এর তরফ থেকে আপনাকে শেয়ার করার জন্য যে বাটনটা, সেই বাটনটা অলরেডি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। Facebook এখানে কি বলতেছে আপনারা একটু দেখেন, আমি একটু পড়ে শোনাচ্ছি। Share into group may increase the chance that your video is seen by fifty three percent on average. Average তিপ্পান্ন পার্সেন্ট করে আপনার ভিডিওটা আরও বেশি রিচ বাড়বে, ঠিক আছে। Share this top performance video to group to connect with the specific audience, ঠিক আছে। স্পেসিফিক কিছু অডিয়েন্স এই ভিডিওতে আরও বেশি পরিমাণে ভিউ আসবে। যে ভাইরাল ভিডিওটা, সেই ভিডিওটা আপনি হচ্ছে টপ যে গ্রুপগুলো আছে সেই গ্রুপে শেয়ার করে আরও বেশি পরিমাণে ভিউ আপনি নিয়ে আসতে পারেন। তো এখানে যদি আমি আপনাদেরকে সিম্পল দেখাচ্ছি কীভাবে আপনারা শেয়ার করবেন, এই যে শেয়ার বাটনটা আছে, এখানে শেয়ার বাটনটা আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে যখন শেয়ার বাটনে ক্লিক করবেন, আপনার কাছে যদি গ্রুপ থাকে সেই গ্রুপগুলো এখানে নিচে চলে আসবে, ঠিক আছে। তো আমার যেহেতু পার্সোনাল গ্রুপ আছে, আমার গ্রুপটা এখানে চলে আসছে, ঠিক আছে। আপনার যদি পার্সোনাল গ্রুপ থেকে অথবা অন্য কোনো গ্রুপে যদি আপনি যদি জয়েন হয়ে থাকেন, সেখানে সেই গ্রুপে আপনি এখান থেকে সেই গ্রুপটা ইজিলি শো করবে। এখান থেকে আপনি হচ্ছে শুধু গ্রুপে ক্লিক করবেন। এখানে আমি আপনাদের দেখাচ্ছি অলরেডি। তা আমার যেহেতু পার্সোনাল গ্রুপ, আমি গ্রুপের মধ্যে ক্লিক করছি, এই গ্রুপে ক্লিক করলাম। গ্রুপে ক্লিক ক্লিক করার পরে এখানে আপনার হচ্ছে একটা ক্যাপশন লিখবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে যে কোনো একটা যখন ক্যাপশন লিখেন এখানে, তো বন্ধুরা এভাবে চাইলেই আপনার টপ যে কন্টেন্ট আছে সেই কন্টেন্টে ক্লিক করে সেই কন্টেন্টে ক্লিক করে তুমি চাইলে গ্রুপ শেয়ারিং করে, ঠিক আছে, মানে শুধুমাত্র তোমার একটা টপ ভিডিও তুমি শুধুমাত্র একটা যে কোনো গ্রুপটা শেয়ার করে তুমি চাইলে তোমার ভিডিওতে আরো বেশি পরিমাণে রিচ নিয়ে আসতে পারবা। তো আশা করি আজকে ভিডিওটা তুমি বুঝতে পারছো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।